আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজ শুক্রবার, তাই তো বিকেলবেলা একটু ঘুরতে বের হলাম আর আপনাদের সাথে গ্রামের সেই প্রত্যন্ত অঞ্চলের মেঠো পথ দেখানোর জন্য গ্রামের রাস্তাঘাট, গ্রামের নদী, গ্রামের পুরো মাঠ অর্থাৎ জমি চড়া এগুলো দেখানোর জন্য একটা জায়গায় ভিডিও বানাতে চলে আসলাম। তো দেখেন আমাদের গ্রামের এলাকায় সব ধান কাটা শেষ হয়ে গেছে, কারণ রিসেন্টলি মেশিন আসছে অনেকগুলা উত্তরবঙ্গ থেকে, হারভেস্টর। আর এই মেশিনের সাহায্যে খুব দ্রুত ধান কাটা যায়। অর্থাৎ এই চড়াটার মাঝে মাত্র দুইটা মেশিন, মাত্র দুইটা মেশিন দুই দিন কাজ করছে শেষ। আর বাকি ওই রাস্তা যে দেখা যাইতেছে রাস্তার উপর, ওখানেও চার পাঁচটা মেশিন নামছে, যেহেতু ওইটা একটু বড় চড়া এটার চেয়ে, সেখানেও ধান কাটা শেষ। অর্থাৎ আমাদের এলাকায় এখন ধান কাটার আর কিছু নাই। তো এখানে ফাঁকা মাঠ, আর এই ফাঁকা মাঠে কয়েকদিন পরে ফুটবল খেলার আয়োজন করা হবে। সেখানে অনেক মান্যগণ্য মানে ব্যক্তিরা থাকবে ফুটবল খেলার অতিথি হিসেবে। যাই হোক, আপনাদের শুধু বকবক করে সময় নষ্ট করবো না, এর মাঝামাঝি বিভিন্ন কথাই বলবো। আর আবহাওয়াটা দেখেন দাদা, কি সুন্দর, মনে হচ্ছে গ্রামে আজীবন থেকে যায়। গ্রামের এই মেঘাচ্ছন্ন আবহাওয়া মানুষের মনকে খুব মানে প্রফুল্লিত করে। এবং দেখেন এই পাশে রয়েছে একটি নদী। নদী যদি এখন আর নদীর মতো নাই, নদী হয়ে গেছে নষ্ট, নদী হয়ে গেছে সেই খালের মতো। তো এই নদীটা আগে অনেক মানে উন্নত ছিল ভাই, জানেন, আমার চোখে দেখা, আমি নিজের চোখে দেখছি। ছোটোবেলায় এই নদীটা বড় বড় ভাই জাহাজের মতো যে ইগুলো আমরা টাঙ্গাইলে বলি এগুলোর সেলো বা লঞ্চ, এগুলো যাইতো, আমরা দেখার জন্য দৌড়ে চলে আসতাম। ঠিক ওই যে জায়গা দেখা যাইতেছে না ভাই, ঠিক ওই জায়গায় একটা মানুষ মারা গেছিলো প্রায় অনেক বছর আগে, বিশ বছর প্লাস, বিশ বাইশ বাইশ বছর আগে। তখন আমি অনেক ছোটো ছিলাম, মনে আছে। তো তখন একটা মানুষ মাইরা এই নদীতে যখন পানি ছিল প্রচুর, ওই জায়গায় দেখাইছিল, মানুষজন জমছিল এবং ওই জায়গায় লাশটা বের হয়েছিল। তো ছোটোবেলায় সেই স্মৃতিটা মনে পড়লো আজকে এই জায়গায় এসে। আর এখানে দেখেন ওই তো পাশে একটা রাস্তা দেখা যেতেছে সাদা, অনেক দূরে, ওইটা হচ্ছে পাশের গ্রাম। আর এখানে নদী যেহেতু আছে, এর মাঝে ইউনিয়ন আলাদা, এই ইউনিয়ন আলাদা, ওই ইউনিয়নটা আলাদা, দুই ইউনিয়নের মাঝে হচ্ছে নদী। তো ওই গ্রামে আমার জন্ম হয়েছিল। ইভেন আমি এখন থাকি হচ্ছে ঠিক এই যে এই গ্রামটাতে, ওই যে পাশে যে গ্রাম, আমার গ্রামের নাম হচ্ছে টেরকি। তো টেরকি গ্রামে আমার বর্তমানে মানে বাসস্থান, কিন্তু আমার জন্মস্থান হচ্ছে ঠিক ওই গ্রামটায়। তো ওখানে আমার পরিচিত লোক রয়েছে, অনেক আত্মীয় স্বজন, খালা মামারা বসবাস করে। তো আমরা সকলেই আল্লাহ তাআলার রহমতে সুস্থ আছি। অনেকে পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, অনেকে বেঁচে আছেন। তো যারা বেঁচে আছেন তাদের জন্য দোয়া করবেন। আসলে আমি গ্রামের মানুষ, তো গ্রামের জন্য খুব মায়া লাগে। তো গ্রামের মাঝে মধ্যে ভিডিও বানাতে চলে আসি, গ্রামের স্মৃতিগুলো ধরে রাখতে আপনাদের মাঝে এবং সবার মাঝে ভিডিওটি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যে গ্রামকে যেন কেউ ভুলে না যায়, গ্রামের শেকড়কে কেউ যেন ভুলে না যায়। যারা শহরে বাড়িঘর করেছেন, অনেকেই আছেন গ্রাম থেকে যায়, তারাও কখনো গ্রামকে ভুলে যাবেন না। মাঝে মধ্যে সময় পেলে গ্রামে চলে আসবেন, গ্রামের মানুষকে ভালোবাসবেন, গ্রামের সাথে মিশে। অনেক কথা বলে ফেললাম গ্রামের স্মৃতিগুলো দেখানোর জন্য। আর এই পাশটা আপনাদের দেখানো হয়নি, তাই দেখালাম। দেখেন রাস্তাঘাটগুলো কত সুন্দর। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।